আগামীকালই মাধ্যমিক পরীক্ষা। 2023-এর একটা ঘটনা আপনাদেরকে মনে করাই, জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর, সেখানে বাইকে করে পরীক্ষা দিতে যাচ্ছিলেন অর্জুন দাস। হাতির সামনে পড়ে প্রাণ যায় অর্জুন দাস নামে পরীক্ষার্থী। এবার জঙ্গল লাগোয়া পরীক্ষা কেন্দ্রে যেতে আসতে তাহলে কি ব্যবস্থা থাকছে বন দফতরের তরফ থেকে? বাইক সাইকেল বন্ধ করা হচ্ছে এবার। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়া যাবে না বাইক বা সাইকেলে।
সকল পরীক্ষার্থীদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য ফরেস্টের ভিতরের রাস্তা কোনোভাবেই ব্যবহার করা যাবে না, কারণ জঙ্গলে হাতি রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এছাড়াও আপনার এলাকায় কোনো বন্যপ্রাণীর উপস্থিতি বুঝতে পারলে সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দিন।
সকল পরীক্ষার্থী এবং অভিভাবকদের জানানো যাইতেছে যে পরীক্ষা চলাকালীন কোনো পরীক্ষার্থী যেন একা না যায়, তার সাথে কোনো অভিভাবক অবশ্যই যাবেন, কারণ রাস্তাঘাটে যে কোনো সময় বন্যপ্রাণীর সম্মুখীন হতে পারেন।
রাজকুমার, আমরা শুনলাম যাতে 2023 সালের ঘটনার কোনো প্রকার পুনরাবৃত্তি না ঘটে তাই বন দপ্তরের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। বাইকে এবং সাইকেলে তো পরীক্ষা কেন্দ্রে যাবেন না পরীক্ষার্থীরা, তাহলে বিকল্প উপায় কি আছে?
দেখো প্রিয়াঙ্কা, বন দপ্তরের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে যদি পরীক্ষার্থীরা তাদের নিজেদের যে গাড়ি তারা নিয়ে যেতে পারে বা গাড়ি ভাড়া করে যেতে পারে, তাহলে সেই গাড়ি কিন্তু পাহারা দিয়ে নিয়ে যাবে বন দপ্তর। আর পরীক্ষার্থীরা যদি গাড়ি ভাড়া করতে না পারে বা নিজেদের গাড়ি যদি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গাড়িরও ব্যবস্থা করেছে বন দপ্তর। অর্থাৎ বন দপ্তরের যে নিজস্ব গাড়ি, সেই গাড়িতে করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে নিয়েও আসা হবে। এই যাতায়াতের কিন্তু এই ব্যবস্থা করেছে বন দপ্তর।
বেশ।
শুধু তাই নয়, জঙ্গল।